নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি আবারও একটা পাহাড়ের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো এই পাহাড়টা কিন্তু একদমই আলাদা, আর আমরা ফেরবার পথে এই ভিডিওটা করেছি। তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা প্রেস করে দিও। আর দেখো আকাশটা মানে আগেরবারে যে পাহাড়গুলো ভিডিওগুলো দেখেছিলাম, আকাশটা দেখো ঠিক ওই রকমই আছে, একই রকম আছে। আর আকাশটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর দেখো এখানের পাহাড় কিন্তু একদমই আলাদা, খুব সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লাগছিল। আমার আসতে ইচ্ছে করছিল না, তো আসছি তখন দেখলাম এই পাহাড় আছে, আরও আছে। দেখো এদিকে এগুলো কিন্তু একদমই আলাদা। দেখো টুকরো টুকরো পাথর, মনে হচ্ছে যেন সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে একদম। মানে ছোট ছোট মনে হয় যেন কেউ হাতে করে সাজিয়ে সাজিয়ে রেখেছে পাথরগুলোকে। আর পাথর মানে পাহাড়ের গায়েই ঘর। আর দেখো দেখতে পাচ্ছ পাহাড়, দেখো পাহাড়ের গায়েই ঘর, আর কি সুন্দর লাগছে দেখো, মনে হয় যেন সেই ঝর্ণার মতো। দেখো কি ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগে আর খুবই ভালো লাগছে আমাকে। আর দেখো দেখতে পাচ্ছ ঘর আছে, দেখো আমি তো অত ভালো করে তুলতে পারিনি। আর দেখো দেখো দেখতে পাচ্ছ এক ঘর। আর দেখো এখানে, এই দেখো সবাই, এই দেখো দেখাচ্ছে এখানে দেখো কত ছাগল গরু সব পুষেছে। দেখো ঘর আছে পাহাড়ের নিচে। ইস, মনে হয় যেন আমি একটা ঘর বাঁধতে ওখানে থাকি। খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছিল, কি বলবো, আমি প্রচুর আনন্দ পাচ্ছিলাম। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো গরু, কত গরু ছাগল, মানে এগুলো তো মনে হয় চাষ হয় মনে হয় তো। খুব সুন্দর দেখো ফাঁকা, গাড়ি যাচ্ছে তো তখনই তুলেছি ফেরার পথে। দেখো পাহাড়টা কি সুন্দর, কি ভালো লাগছে একদম, মনে হচ্ছে যেন সেই মানে এত সুন্দরভাবে আছে। দেখো কি সুন্দরভাবে আছে, আমার তো কি ভালো লাগছে কি বলবো আমি একদম। দেখো পাহাড়ের গায়ে, আর পাহাড়ের গায়ে মানে একটু যদি গাছ টাছ হয় আরও ভালো লাগে, এটাও ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আর একটা যে পাহাড় আছে ওটা তো পুরো মনে হচ্ছে যেন সেই পাথরগুলোকে মানে হাতে যেমন সেই একদম ভাগ ভাগ করে রাখা আছে, ওটাও খুব সুন্দর, ওটাও খুব ভালো লাগছে। দেখো পাহাড়ের নিচে কেমন ঘর বেঁধে আছে সবাই।
কত বড়, এই যে পাহাড়ের গায়ে কি সুন্দর ঘর করে, দেখো কি ভালো লাগছে। ইস, এদের যখন মনে হয় তখন পাহাড়ের উপরে উঠবে নামবে। আহ কি সুন্দর লাগছে দেখো। আমার ওখানে ঘর থাকলে আমি রোজ ওই পাহাড়ের উপরে উঠে বসে থাকতাম। তো ফেরার পথে তুলেছি, অত ভালো করে তুলতে পারিনি আর অত ভালো বলতেও পারি না। যদি কোনো ভুল হয়ে থাকে তো প্লিজ তোমরা কিছু মনে করো না, ক্ষমা করে দিও। অত ভালো বলতেও পারি না। আমার তো খুবই ভালো লাগছিল, সবাই মিলে খুবই আনন্দ করলাম, খুবই ভালো লাগলো। আবার যাব, যাওয়ার ইচ্ছা আছে, জানি না আবার কবে যাব। এই দেখো আর একটা পাহাড় দেখো, কি বলবো আমি আর, আমার এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, কি বলবো। দেখো পাহাড়টা দেখো শুধু, কি সুন্দরভাবে দেখো, মানে যেন সে গুছিয়ে রেখেছে, মানে পাথরগুলোকে গুছিয়ে গুছিয়ে হাতে করে, মানে দেখো পুরো একদম মনে হয় যেন হাতে করে সাজিয়ে রেখেছে। কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে আমার। দেখো কত সুন্দর এটা, এটা একদমই আলাদা, একদমই আলাদা এটা। পাহাড়ের গায়ে এটা মনে হয় স্কুল টিস্কুল হবে মনে হয়। পাহাড়ের গায়ে গায়ে ঘর বেঁধেছে, কি ভালো লাগছে, কি সুন্দর লাগছে। দেখো পাথরগুলো দেখো একদম আলাদা আলাদা ভাগ ভাগ করে রাখা আছে। আমার তো খুবই ভালো লাগছিল, খুবই ভালোও লাগছে। অত ভালো করে তুলতে পারিনি।
ওখানে জাস্ট কি বলবো, ওখানে মানে এত সুন্দর, মানে জায়গাগুলো এতই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লাগছিল। আর এমনি আমার অত ভিড় গ্যাঞ্জাম আমার এমনি পছন্দ হয় না, ভালো লাগে না। আর এত সুন্দর বেশ ফাঁকা ফাঁকা মন নিচ্ছে, ঘুরলাম। আর দেখো আরও একটা পাহাড় আছে, খুব সুন্দর, ওটাও ওটাও খুব ভালো। মানে এগুলো একদমই আলাদা ওগুলো থেকে, মানে ওগুলো তো ধরো পাথরগুলো আলাদা কালো ছিল, আর এগুলো আলাদা, দেখো একদমই আলাদা, আলাদা ধরনের, আলাদা রকম। এটা আরও একটা আছে দেখো, আমি তো প্রথমে দেখতেই পাইনি, তারপর দিদি বলছে আয় ওইদিকে করে ক্যামেরাটা কর, দেখ কি সুন্দর পাহাড়টা। তারপর দিচ্ছি হ্যাঁ কি সুন্দর, আমি বলছি, বাবা এমন মনে হচ্ছে যেন সেই ছোটো ছোটো টুকরো করে করে সব হাতে করে সাজিয়ে যেমন রাখে ঠিক ওরকম লাগছে। আসলে কি বলতো, আমি তো কোনোদিন দেখিনি, তার জন্য আমার বেশি ভালো লাগছে। আর এমনি আমাকে পাহাড় বলো, পাহাড় এমনি গাছ বাগান এসব আমার বেশি ভালো লাগে, খুব সুন্দর লাগে। এই পথ দিয়ে যাচ্ছি আমরা, যা রাস্তা খারাপ মানে কি বলবো, অত ভালো করে মানে ধরতেও পারিনি, প্রচুর রাস্তা খারাপ। ক্যামেরাটা কি মানে নিচে দিয়ে করে এ করে দেখো সাদা হয়ে গেছে। একদমই রাস্তা খারাপ ওইদিকে। আস্তে আস্তে যতটুকু পেরেছি মানে ততটুকুই তুলেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর বেল বাটনটা প্রেস করে দিও। সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এই দেখো আমরা আবার একটা পাহাড়ের কাছে চলে এসেছি। দেখতে দেখতে পৌঁছেই গেছি পাহাড়ের কাছে, বেশি দূর নেই। দাঁড়াও দেখবে আর একটা পাহাড়, ওই দেখো দূরে, এটাও দেখো কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে।
আমার কিন্তু খুব ভালো লাগে পাহাড় বলো, ঝর্ণা। ঝর্ণা তো আমি এখনও পর্যন্ত দেখিনি, জানি না কবে দেখব। আমাকে ঝর্ণা খুবই ভালো লাগে, জাস্ট মানে মোবাইলেই দেখেছি আর টিভিতেই দেখেছি, মানে এমনি এখনও মানে নিজে কোনো দিন দেখিনি। ঝর্ণাও আমাকে খুব ভালো লাগে, জানি না কবে দেখব, কবে যাব। এই দেখো পাহাড়টা চলে এসে, তারা গাছগুলোর জন্য আড়াল হয়ে আছে, ওটাও খুব ভালো লাগছে। মানে নেমে ভিডিওটা করলে খুবই ভালো হতো, কিন্তু গাড়ি তো দাঁড়াবে না, এগুলো সব ফাঁকা, তার জন্য গাড়ি দাঁড়াবে না। এই দেখো খুব ভালো লাগছে, দেখো নিচে নিচে। আর ওইদিকে দেখো সর্ষে গাছগুলো, আমাদের এদিকে তো ধরো সর্ষে গাছগুলো বড় হয়, বড় হয়, এদিকে কিন্তু বড় হয় না। এ দেখো সব ছোট ছোট, এর মধ্যে ফুল দিয়ে দিয়েছে, ফুল হয়ে গেছে সর্ষে, আর ছোট, বেশি বড় হয় না। আর আমাদের এদিকে তো বড় হয়। এদিকে যত মানে সর্ষে গাছ দেখলাম, মানে একটাও বড় না। আমাদের এদিকে যেমন বড় বড় হয়, বড় বড় একটাও নেই। দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে। দেখো আকাশটা খুব ভালো লাগছে, মানে পাহাড়ের সাথে আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আর কি ভালো লাগছে। আর দেখো দেখো দেখতে তো আমরা চলে এসেছি। দেখো পাহাড়ের গায়ে কিছুটা গায়ে চলে এসেছি, আর ওই পথ দিয়ে যাচ্ছি। দেখো কি ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে প্লিজ একটু অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও। দেখো আমার তো খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমার সত্যি ওখানে জায়গাগুলো আমার খুবই ভালো লেগেছে, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লেগেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আবার যখন যাব তখন আরও ভালো ভালো মানে তুলে নিয়ে আসবো, ভিডিও করে নিয়ে আসবো। দেখো কত সুন্দর লাগছে বাচ্চাটা। দেখো আকাশটার পাহাড়টা মানে দুজনে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, কি ভালো লাগছে। দেখো দুজনে একদম যেন চলে যাচ্ছি। আমার কিন্তু মানে আমি এগিয়ে গেছি, তাও মানে মানে ইচ্ছে করছে না যে ক্যামেরাটা আমি সরাই।
সত্যি খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কি বলবো, আমার তো প্রচুর ভালো লাগছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর মানে পাহাড়, ওখানে পরিবেশটাও আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগলো ওখানে। আরও মানে তোমাদের যদি কমেন্ট পাই, সত্যি করে বলছি, আমি ভিডিওতে যদি আমার ভিউজ আসে, আমার সত্যি খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। তো জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও। গলাটা খারাপ হয়ে গেছে আমার। দেখো কত গরু ছাগল, গরু ছাগলটা এদিকে বেশি দেখলাম, মোষটা একটু কম দেখলাম, গরু আর ছাগলটাই জাস্ট বেশি। আর মুরগি হাঁস তো দেখতেই পেলাম না, আছে মানে খুবই অল্প। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, নিজেদের খেয়াল রেখো, সবাই সাবধানে থেকো। আর দেখো আবার একটা পাহাড় দেখতে পাচ্ছ, আবার একটা পাহাড়। খুব সুন্দর, মানে খুবই ভালো লাগছিল। আর এগুলো যখন চাষ হয় না, বেশ সবুজ সবুজ হয়ে ভর্তি হয়ে থাকে, সবুজে ভরে যায়। এখন তো ধান টান হয়েছিল, সব তুলে নিয়েছে। দেখো কি সুন্দর এদিকে এটা দেখো, একদম মানে আলাদা আলাদা মতো, নিচু নিচু উঁচু নিচু, দেখো আলাদা একদম, মনে হয় যেন সেই জলে যেমন ঢেউ একটা আসে, ঠিক ওরকমভাবে মানে জমির যে আলগুলো হয় ওগুলো ইয়ে করেছে। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমাকে তো আসতে ইচ্ছে করছিল না, কি বলবো। এখন তো আমরা তো গরমের সময় আগের বারে গিয়েছিলাম, মানে মন ইচ্ছা তুমি মানে গা রাস্তার ধারে মানে এত আম গাছ, আম, তারপরে কাঁঠাল গাছ, কাঁঠাল পেকে গেছে, খাওয়ার লোক নেই। আমরা গেছি ওখানে, মানে কি বলবো, খাবো কি, মানে আমাদের দেখেই পেট ভরে গেছে। দেখো দূরে একটা দেখো পাহাড় দেখা যাচ্ছে, ওই দেখো দূরে। আর দেখো গরুগুলো, দেখো গরু ছাগল, আকাশটা দেখো, সত্যি আকাশটা মানে ঠিক আমাদের এদিকে তো কুয়াশায় ঢাকা থাকে কখন, আর ওখানে দেখো তুমি আকাশটা, খুব ভালো লাগছে।
আমরা বাড়ি ফিরে আসছি, কেননা আমাদের টিকিট হয়ে গিয়েছিলো। আসার তো ইচ্ছে ছিল না, ভেবেছিলাম দুদিন থাকবো, কিন্তু টিকিট হয়ে গিয়েছিলো বাসের, তার জন্য আমরা চলে আসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।